ওরে তোমাকে যে বলে ওদিকে যাইস না, ওরে তুই যাইতেই থাক, যেখানে আমার মাওলার আওয়াজ, কোরআনের আওয়াজ, দ্বীনের আওয়াজ, কান্নাকাটি চলে, দিল নরমের বয়ান চলে, ওখানে দৌড়াইতে থাকো। কে কি বললো ওদিকে কান লাগাইও না, তাকায় দেখো বান্দা তুমি ওই দিকে যাইতে থাকো। দেখুনি চোখে পানি আসে, দেখুনি নামাজের জন্য দিল তৈরি হয়, দেখুনি বান্দা পর্দার জন্য দিল তৈরি হয়। ওরে তুমি পিছনে থাইকা কি হবে? তুমি যে পিছনে থাইকা দাঁড়িয়েও রাখতে পারো নাই, অন্তরে কোনো দুঃখ নাই, অথচ যেদিকে যাইতে তুমি নিষেধ করো ওখানে যায় বহু আল্লাহর বান্দা নামাজি হইতেছে, বহু আল্লাহর বান্দা পর্দা করে, বহু আল্লাহর বান্দা হালাল ভাবে চলে। মনে হয় যেন এখন তারা আল্লাহর প্রিয় ওলি হয়ে গেছে। দুনিয়ার লাইনও এখন তারা কাজ করে আল্লাহর রাজির বাইরে না। এরে আল্লাহর বান্দা, অতএব ডানে বামের সমালোচনা বাদ দিয়া আল্লাহর মহব্বতে আগায় যাও, আল্লাহর ওলিদের নেক নজর লাগাও, না হয় এই রাস্তা কোনোদিন খুলবে না। বান্দার কাজ চেষ্টা করা, চেষ্টা চালায় যাও, চালায় যাও। তবে ওলামায়ে কেরাম বলেন চেষ্টাটা তিনটা গুণ নিয়ে করা লাগবে। তিনটা গুণ যার মধ্যে থাকবে না সে আজীবন চেষ্টা করলেও সমাজ সফলতায় পৌঁছতে পারবে না। এক নাম্বার গুণের নাম হলো আদব। বেআদব কোনোদিন হাজার বছর চেষ্টা করলেও মালিকের সফলতার দরজা পাবে না। বেয়াদব কোনোদিন সফলতার দরজা পাবে না। আদব কি? বড় হুজুরের সামনে নামাজের সুরতে বসা আদব বলে না, না, আদবের আর এক নাম সুন্নত। পানি পান করো, আদব আছে, ওই আদবের নাম সুন্নত। জুতা পরবা, সেখানে আদব আছে, আদব মানি সুন্নত। তুমি রাস্তায় হাঁটো, আদব আছে, ওই আদব হলো সুন্নত। সুন্নত অনুযায়ী চলো। বাবার সাথে কেমনে কথা বলবা, ওখানে আদব আছে, আদব মানি রসুলের সুন্নত। রসুলের আদর্শ ছাড়া জমিনের কোনো আদবের কোনো আদর্শ নাই। রহমতের নবী এজন্য নিজেই বলেন, আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি, রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। কত সুন্দর আমার রবের আদব, রবের আদব কত সুন্দর। যে বান্দা রাস্তা দিয়ে হাঁটবে নজর নিচে রাখো, ডান দিক দিয়ে হাঁটো। বান্দা তুমি পানি পান করবা, এক টানে পানি পান করবা না। বান্দা তুমি তিন শ্বাসে পানি পান করো। বাথরুমে ঢুকবা আদবের সাথে, বাম পা দিয়া ঢুকো, খালি মাথায় খালি পায়ে ঢুকবা না, বাম পায়ের উপরে ভর করে বসবা। এভাবে আদব রক্ষা করিয়া যদি চলো, বাবার সাথে মায়ের সাথে সর্বক্ষেত্রে আদব, চোখের চাহনির মধ্যে আদব, আঙ্গুলের ইশারার মধ্যে আদব, পাও দিয়া যে হাঁটবো কদম দেওয়ার মধ্যে আদব, বসার মধ্যে আদব, খানার মধ্যে আদব, সব ক্ষেত্রে আদব লাগায় যারা চলবে আল্লাহ তাদের সফলতার দরজা খুলবেন।